আসলে একটা কথা কি জানেন, ঘরে যদি এত মজার আচার থাকে তাহলে অন্য কোনো তরকারি আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে তৈরি করব জলপাইয়ের তেল আচার। আর এই আচারটা যদি ঘরে থাকে তাহলে আপনার ভাত খেতে আর তরকারি লাগবে না। প্রত্যেক বেলা শুধু আপনি বাহানা খুঁজবেন এই আচার দিয়ে ভাত খাওয়ার জন্য। তো এখানে আমি 1 কেজি জলপাই ধুয়ে পরিষ্কার করে বোটাটা কেটে ফেলে দিয়ে এইভাবে চারপাশ থেকে কেটে নিয়েছি। আর আচারের জন্য মশলা তৈরি করে নেবো। নিয়েছি 2 টুকরো দারুচিনি, 6-7টা এলাচ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, 1 চামচ মিষ্টি জিরা মানে মৌরি, আর 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি। আর এখানে 9-10টা শুকনো মরিচ নিয়েছি। তো এখন আমি এগুলো টেলে নিব। প্রথমে শুকনো মরিচ, এলাচ, দারচিনি টেলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে সব কিছু ভালোভাবে একটু টেলে নিয়ে এবারে আমি সব মশলাগুলো সুন্দর করে গুঁড়ো করে নিব। খুব বেশি করে গুঁড়ো করার দরকার নেই, এরকম হলেই চলবে। তো আমি এগুলো উঠিয়ে রেখে দিয়ে তারপরে এখানে 2 চামচ সরিষা সুন্দর করে বেটে নিব। তো সরিষাগুলো আমি একদম মিহি করে বেটে উঠিয়ে নিচ্ছি। আর এপাশে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়ে নিব। প্রায় অনেকটা পরিমাণে তেল দিতে হবে, যেহেতু এটা তেল আচার হবে তাই অনেকটা পরিমাণে আমি এখানে 250 গ্রামের বেশি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হলে এখানে 10-12টা শুকনো মরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুন কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কিছুটা তেল এবং রসুন মানে মরিচ উঠিয়ে রেখে দিব। দিয়ে দিয়ে দিলাম জলপাইগুলো। তো আমার এখানে মানে আদা রসুন বাটা আর সর্ষে বাটাটা আগে দেওয়ার কথা মনে ছিল না, যার কারণে এখন আমি দিয়ে দিলাম। তো সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে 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 দিলাম হলুদ গুঁড়ো। আর ওই যে গুঁড়ো করা যে মশলাটা ছিল সেই মশলা থেকে 1 চামচ এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো এখন কিন্তু চুলার আঁচটা একদম মানে লোতে করে রেখে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো লো আছে 6-7 মিনিট ঢেকে রেখে দিলে কিন্তু এরকম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই যে আপনাদের দেখাচ্ছি সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এখানে পানি ব্যবহার করার কোনো দরকার নেই। আর পানি ব্যবহার করলে আচার কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকে না। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। যে যে পরিমাণে মিষ্টিটা খাবেন সেই পরিমাণে চিনিটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম আরও 1 চামচ সেই আচারের মশলা আর 3 চামচ ভিনেগার। তো আচার যদি অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভিনেগারটা ব্যবহার করবেন। আর এখানে আমি আবারও সেই যে মশলাটা বাকি ছিল সেইটুকু সবটুকু দিয়ে দিলাম। আর তুলে রাখা সেই রসুন আর মরিচ তেলটুকু দিয়ে দিলাম। তো এর মধ্যে আমার কিন্তু আচারটা তৈরি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। আর এই আচারটা কিন্তু আপনারা সারা বছর এইভাবে বয়ামে ভরে রেখে খেতে পারবেন। আর বাজারে কিন্তু এখন জলপাইয়ের দামটা অনেক আবার বেড়ে গেছে, কারণ এখন জলপাই শেষের দিকে। তো যারা এখনও আচার এভাবে তৈরি করে রাখেননি তো অবশ্যই এভাবে তৈরি করে রাখবেন সারা বছরের জন্য, আর এইভাবে খেতে পারবেন। তো এইভাবে আচার বানালে কিন্তু আপনাদের ভাত খেতে কোনো তরকারির প্রয়োজন হবে না, মুখে রুচি না থাকলেও কিন্তু অনায়াসে এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নিতে পারবেন শুধু এই আচারটা দিয়েই। আর কিছু রসুন এভাবে উঠিয়ে রেখে আচারের পরে দিলে কিন্তু আর রসুনগুলো আস্তে আস্তে থাকে আর আচারের ঘ্রাণটাও কিন্তু সুন্দর আসে। তো আমি এখানে ডিমের তরকারি রান্না করেছিলাম, সেটা দিয়ে আচার দিয়ে আজকে ভাত খেয়েছি একদম পেট ভরে। আর ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটিতে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।